প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমার বিয়ে শাদী হয়নি। সালমার পরিবারে মা আছে, ছোট একটা বোন আছে। সালমার বাবা বেঁচে ছিল, কিন্তু সালমার বাবার একটি মুদি দোকান ছিল। কিন্তু সালমার বাবাটা মারা যাওয়ার পরে তাদের সংসারটা এলোমেলো হয়ে যায়। বর্তমানে সালমার বিয়ের বয়স হয়েছে, কিন্তু সালমার মা তাকে বিয়ে শাদী দিতে পারছে না। তার এক চাচা থাকে, টুকটাক মাঝে মধ্যে খরচ দেয়, সেই খরচ দিয়ে কোনো মতে চলে, কিন্তু ঠিক মতো চলতে পারে না। তো এখন সালমার বিয়ে দিবে, কিন্তু সালমারা এখন যে বিয়ে করবে সে অবস্থা নাই। কারণ সালমাকে যারাই বিয়ে শাদী করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো সালমা দেখতে মাশাআল্লাহ সুন্দর, কিন্তু পড়াশোনা বেশি দূর করতে পারেনি। তো সালমা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে তাকে একটু ভালোবাসা দিবে, ভালো রাখবে। সেই মানুষটি যেমনই হোক সালমা বিয়ে শাদী করতে রাজি আছে। সালমার ব্যক্তিগত কোনো পছন্দ নেই বা সালমা কখনো প্রেম ভালোবাসাও করেনি। সালমা চাচ্ছে যদি কেউ তাকে ভালোবেসে আপন করে নিতে পারে, সেই মানুষটি যদি বিবাহিত হয়, সালমা বিয়ে শাদী করতে রাজি আছে। তো বর্তমানে সালমা একটা মাথা গোঁজার ঠাঁই চায়। সালমা তো বাবার পরিচয় নয়, সালমা চাচ্ছে যে ভালোবেসে স্বামীর সংসারে দিতে, স্বামীর পরিচয়ে বাকি জীবনটা কাটাতে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।